উদীয়মান শিল্পীদের নিয়ে বৃহস্পতিবার বিকেলে শুরু হল ষোলোতম শ্যামনগর উৎসব ভাটপাড়া পুরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর গুরদহ কল্যাণ সংঘের মাঠে উৎসবের শুভ সূচনায় হাজির ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এছাড়া হাজির ছিলেন উৎসব কমিটির সভাপতি তথা স্থানীয় কাউন্সিলর সোমনাথ তালুকদার ভাটপাড়া পুরসভার সিআইসি হিমাংশু সরকার কাউন্সিলর দেবপ্রসাদ সরকার সীমা মণ্ডল সত্যেন রায় মামুদপুর পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান হারান ঘোষ তৃণমূল নেতা সঞ্জয় সিং মানিক নট্ট প্রমুখ এদিন সাংসদ অর্জুন সিং বলেন বাম জমানায় দু সালে অনেক প্রতিকূলতার মধ্যে শ্যামনগর উৎসব শুরু করেছিলেন সোমনাথ তালুকদার এবারের উৎসবে সাত হাজার শিল্পী অংশ নেবেন এটাই উৎসবের সার্থকতা ষোলো বছর ধরে সামনগর উৎসব সোমনাথ তালুকদার মহাশয়ের নেতৃত্ব হয় যখন সিপিএম জামানায় কোনো কাজ করা যেত না এখানে কোনো অনুষ্ঠান করা যেত না সেই সময় লড়াই করে এই অনুষ্ঠান শুরু হয় আজকে তার ষোলো বছর হয়েছে প্রায় এক হাজার শিল্পীকে আজকে সুযোগ দেওয়া হয়েছে প্রায় সাত হাজার তিনশো শিল্পী এখানে নিজের পারফর্ম করবে এটাই বাংলা সংস্কৃতি এটাই বাংলা কালচার সেখানে সামনগর উৎসব তার এক ধাপ এগিয়ে দিল দেখাচ্ছে এই উৎসবকে দেখি উৎসব হচ্ছে না জায়গায় হ্যাঁ নিশ্চয়ই এই উৎসব বহুত আগে থেকে হচ্ছিল কিন্তু তার এখন অনেক জায়গায় উৎসব হয় ভালো উৎসব যত হলে ভালো মেলা উৎস এটাই নিয়ে মানুষকে বাঁচতে হবে এটা নিয়ে মানুষকে থাকতে হবে সামনগর থেকে হিমবাতি শখঘর ট্যাট রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই